দেখো বন্ধুরা, চলো
বলে বলে তো জামা চলে এসেছি আমি পলাশবাড়ি বাস স্ট্যান্ডে।
আমরা গিয়েছিলাম, চলে আসছি।
এবার আমরা মুচিঘাটার দিকে যাবো।
এটা পলাশপাই গ্রাম পঞ্চায়েতের মধ্যে। এখানে একটা ব্রিজ আছে, আমাদেরকে পার হয়ে যেতে হবে। রাস্তার উপর দিয়ে দেখুন প্রকৃতি মাঠ, সুন্দর সবুজ একটা প্রকৃতি। আর এই রোড যাচ্ছি, এ ওখানে রোডে গিয়ে দেখাবো বাড়ি হয়েছে। যাই হোক, মাঠ, মাঠের প্রকৃতির দৃশ্যটা কত সুন্দর দেখুন। আর চলুন ব্রিজে দেখাবো গিয়ে কেমন লাগছে। ঘুরছি তো অবশ্যই, আসতে চালিয়ে যাবে। এই যাচ্ছি যাচ্ছি, খুব সুন্দর। এখানটায় প্রচুর লোকজন থাকে বিকেলের দিকে, আড্ডা দেওয়ার এক বিশাল জায়গা। আর জায়গাটা প্রচুর সুন্দর, মানুষ খেলার মাঠ, বাচ্চারা খেলছে। আমরা এই একদম ব্রিজের উপরে উঠছি উঠছি উঠছি, প্রচন্ড ভিড়। এক ধারে দাঁড়িয়ে যাও। এদিকটায় নদী, রূপনারায়ণের শাখার মানে অন্য কাটা খাল।
দেখাতে দেখাতে ওই দিকে দেখাতে কথা মানে ভিডিও করতে হবে জানেন না, কিছুই জানে না।
না না না, তুমি রাখো।
কি ধরে কি ধরা হচ্ছে ব্যাগটাকে নিয়ে এখানে ঘুরছো? বন্ধুরা, এটা হচ্ছে মুচিঘাটার ব্রিজ। মুচিঘাটার ব্রিজে আমরা আসছি। আমরা কলকাতা উলুবেড়িয়া গিয়েছিলাম, সেখান থেকে দেখতে পাচ্ছেন ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি। এখানেতে নতুন ব্রিজটা হয়েছে তো, হাওড়ার সঙ্গে হুগলির যোগাযোগের এটা একটা অন্যতম মাধ্যম। সবাই এখানেতে আসে আড্ডা দিতে। দেখতে পাচ্ছেন কতজন এখানে আড্ডা দিচ্ছে। ব্রিজটা ঘুরে ঘুরে দেখাচ্ছে। এই যে নদীটা আছে, এটা হচ্ছে দামোদর নয়, এটা মুন্ডেশ্বরী নদী। আমরা মুন্ডেশ্বরী নদীর কাছে চলে আসছি। দেখতে পাচ্ছেন মুন্ডেশ্বরী নদীর উপর ব্রিজটা রয়েছে। আপনাদেরকে ব্রিজটা একটু ঘুরে ঘুরে দেখিয়ে দিচ্ছি আর কি। ব্রিজটার ওই দিকটা একটু দেখাই আপনাদেরকে।
এই যে কাঠের পুরনো ব্রিজটা ছিল, সেই ব্রিজটা থেকেই এখন বর্তমানে নতুন ব্রিজটা করা হয়েছে। আমাদের যাতায়াতের সুবিধার হচ্ছে এই ব্রিজটা হওয়ার জন্যে। আপনারা দেখতে পাচ্ছেন ব্রিজটা অনেকটাই দীর্ঘ, প্রায় পাঁচশো মিটার টোটাল রাস্তাটা হবে আর কি ব্রিজটার। দেখতে পাচ্ছেন ব্রিজটা সেখান পর্যন্ত আছে, আর সেখানে দূর পর্যন্ত। আমি আর দূরকে যাচ্ছি না, কারণ আমি এক জায়গায় গিয়েছিলাম তো একটু কাজে ছিলাম। আপনাদেরকে শুধু একটু জুম করে দেখিয়ে দিচ্ছি। ব্রিজের এই ধারটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। ব্রিজটা যে প্রান্তটা রয়েছে এখান থেকে দূরবর্তী এলাকাটাতে, ওপারটা হচ্ছে পলাশপাই, যেটা দেখা যাচ্ছে পলাশপাই গ্রাম পঞ্চায়েতের পলাশপাই গ্রাম। নিচে একটা মাঠ আছে, খেলার মাঠ, ব্রিজের একদম পাশে। আসলে ব্রিজটা পুরো খেলার মাঠের উপর দিয়ে গেছে, সেটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। খেলার মাঠটার অনেকটাই অংশ নিয়ে নিয়েছে, ওই যেটুকু আছে সেখানে খেলাধুলা হচ্ছে। এই যে ওধার দক্ষিণ প্রান্ত থেকে।